আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা তো অনেক ভালো আছি। তো আজকে রাত্রে আম্মার বাসায় আমার দাওয়াত, আমার বড় আপুর দাওয়াত, আমার বোনের মেয়ে শ্বশুরবাড়ি চলে যাবে, তো সেই উপলক্ষে আজকে আম্মার বাসায় দাওয়াত দিয়েছে। আর কী কী আয়োজন করছে সব কিছু শেয়ার করব, তাহলে চলুন। তো এখানে প্রথমে দেশি মুরগি আলু দিয়ে সব মশলা দিয়ে একসাথে মেখে বসাই দেওয়া হয়েছে। আরেক পাশে ছোলা বুট ভাজা হইতেছে সন্ধ্যার নাস্তার জন্য। আর এখানে ডিমের কোরমার জন্য ডিম রেডি করা হয়েছে। তো এখন সালাদ কেটে নিতেছি ছোলা বুট মাখানোর জন্য। আর তারপরে এটা সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে এখন বুটটা মিশিয়ে নিতেছি। তারপরে এখানে আমার হাতের বানানো আচার, যেটা দেওয়ার পর খাবারের স্বাদ আসলে দ্বিগুণ বেড়ে গেছে। তো এখান থেকে আমি অল্প পরিমাণে আচার দিয়ে দিতেছি। তার এই যে ফাইনালি দেখেন আমাদের বাসার খুদে মেহমান, সে খুব মজা করে বুট খাইতেছে। তো তার জন্যই মূলত আজকে সব আয়োজন, সব খাওয়া দাওয়া সব কিছু। আর এখন আমি চলে আসছি আবার রান্নাঘরে ডিমের কোরমাটা রান্না করার জন্য। তো কোরমাটা দুধটা ভালোভাবে বলক ওঠার পর এটার মধ্যে আমি ডিমটা দিয়ে দিচ্ছি। আর কোরমার মজা হচ্ছে ঘি, আর ঘি না দিলে তো পরিপূর্ণতা হবেই না। তো এখন আমি আরেক পাশে চা বসাই দিছি, আর চা না খেলে তো সন্ধ্যার নাস্তাই পরিপূর্ণ হবে না। তো এখন কুরমাটা হয়ে আসছে, তো আমি এখন একটু ঘি দিয়ে দিব। আর ঘিটা দিয়ে কিছুক্ষণ রেখে তারপর আমি চুলা থেকে নামাই নিব। আর ঘি দিলে আসলে ফ্লেভারগুলো একটু অন্যরকম হয়, খেতে ভালো লাগে। আর কুরমাতে ঘি না দিলে আসলেই মজা হয় না। আর এভাবে রান্না করে ডিমের কোরমা আসলে সবাই খেয়ে ট্রাই করতে পারেন, খুবই মজা হয়। তো এই যে ফাইনালি আমার চাটা হয়ে গেছে। আর আমার চা বরাবরের মতো আমার বাসার সবাই পছন্দ করে। তারপর আরেক পাশে আমি পোলাওয়ের পানি পোলাও বসাই দিছি। আর এই যে চা, আর এরকম এক কাপ চা হলে সন্ধ্যায় আর কি লাগে বলেন তো? কে কে চা পছন্দ করেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে পোলাওয়ের চালগুলো ভেজে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিছি। তারপরে এই যে দেখেন পোলাওয়ের ফাইনাল লুক, পোলাওটা অনেক ঝরঝরা হয়েছে। আর মাশাআল্লাহ খেয়ে সবাই বলছে খাবার অনেক মজা হয়েছে। আর এই যে সালাদ কিছু কেটে নিছি, আর সালাদ ছাড়া আসলে এসব খাবার খেতে মজা লাগে না। সালাদ বলতে লেবু, কাঁচামরিচ আর পেঁয়াজ কাটা হয়েছে। আর এই যে খাবারের সিম্পল আয়োজন, সিম্পল মেনু। আর আমাদের বাসার সবাই এই খাবারগুলো খুব বেশি পছন্দ করে, সেজন্য এই আয়োজনগুলো করা হয়েছে। তো ফাইনালি এখন সবাইকে খেতে দিব। তো সবার খাবার এক এক করে বেড়ে এইভাবে সার্ভ করতেছি। তো আজকে ভিডিওটা এতটুকু। যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন।